বাড়িতে পুজো করবার সময় আমরা দেবতাদের ফুল নিবেদন করি রোজই, কিন্তু অনেক সময় ভুল ফুল নিবেদন করার কারণে দেবতাদের আশীর্বাদ লাভ হয় না, বরং উল্টে তাদের রোষের মুখে আমাদের পড়তে হয়। ফলস্বরূপ নিজেদের অজান্তেই ঘরের পরিবেশ হয়ে ওঠে অশান্তিতে পরিপূর্ণ। ঘরে হয় সমৃদ্ধির অভাব, সুখের অভাব। আজ জানাবো বাড়িতে পুজো করবার সময় কোন দেবতাকে কোন ফুল নিবেদন করলে বাড়িতে বিরাজ করবে সুখ, শান্তি, সমৃদ্ধি। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, পুজোর ফুল কিন্তু সবসময় স্নানের আগে তুলে রাখবেন। স্নানের পর পুজোর ফুল তুললে সেই ফুল মনে করা হয় দেবতা গ্রহণ করেন না। এবার আসি কোন দেবতাকে কোন ফুল নিবেদন করবেন সে প্রসঙ্গে। ভগবান শিব, আমরা সকলেই জানি যে আকন্দ ও ধুতরা ফুল মহাদেবের ভীষণ পছন্দের। অপরাজিতা ফুলও মহাদেবের ভীষণ প্রিয়। আকন্দ, ধুতুরা বা অপরাজিতা না থাকলে যে কোনো সাদা ফুল মহাদেবকে নিবেদন করা যেতে পারে। এছাড়াও মহাদেবের খুবই পছন্দ হচ্ছে বেলপাতা। বেলপাতাতে মহাদেব ভীষণ সন্তুষ্ট হন। তবে অবশ্যই বেলপাতা নিবেদনের আগে কিন্তু চন্দনের প্রলেপ লাগিয়ে তারপরেই বেলপাতা নিবেদন করা উচিত। ঘরে আমরা সাধারণত লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তিরই পূজা করি। এক্ষেত্রেও কিন্তু হলুদ রঙের ফুল এবং জবা ফুল পরিত্যাজ্য। নারায়ণ তুলসী পাতায় ভীষণ সন্তুষ্ট হন, তবে অবশ্যই নিবেদনের আগে চন্দন লাগিয়ে তবেই নিবেদন করবেন। এক্ষেত্রে বেলফুল, জুঁই ফুল, পদ্মফুল প্রভৃতিও দেওয়া যেতে পারে। অপরাজিতা ফুলও নারায়ণের অত্যন্ত প্রিয়। এবার আসি মা লক্ষ্মীর প্রসঙ্গে। দেবী লক্ষ্মীকে পদ্মফুল, লাল জবা এবং হলুদ বা কমলা রঙের গাঁদা ফুল নিবেদন করা উচিত। এছাড়াও লাল বা গোলাপি রঙের অন্য যে কোনো ফুল নিবেদন করা যায়, তবে সাদা ফুল নিবেদন করা কিন্তু উচিত নয়। একমাত্র সাদা কাঞ্চনেই মা লক্ষ্মীর প্রিয় ফুল, এতেই মা লক্ষ্মী সন্তুষ্ট হন। লাল রঙের গোলাপও মা লক্ষ্মীর কিন্তু ভীষণ প্রিয়। লাল রঙের গোলাপ ছাড়াও অপরাজিতা ফুলও কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এবার আসি মা কালী প্রসঙ্গে। মা কালীর সবচেয়ে প্রিয় ফুল জবা, একথা আমরা সকলেই জানি। বিশেষত লাল জবা দেবী রুদ্ররূপের একটি অংশ। জবা ফুল যদি একান্তই না পাওয়া যায় সেক্ষেত্রে যে কোনো লাল ফুল, না হলে অপরাজিতা ফুলও নিবেদন করা যায়। এবার আসি সিদ্ধিদাতা গণেশের প্রসঙ্গে। লাল জবা ফুল গণেশের অত্যন্ত প্রিয়। এছাড়াও নীল অপরাজিতা ফুলও গণেশের অত্যন্ত প্রিয়। এছাড়াও গাঁদা ফুল, শিউলি ফুল এবং অবশ্যই প্রতিদিন 21টি দূর্বা চন্দনের প্রলেপ লাগিয়ে গণেশকে নিবেদন করুন। এতে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ প্রাপ্ত হবেন। এবার হনুমানজির প্রিয় ফুল প্রসঙ্গে আসা যাক। লাল রঙের যে কোনো ফুল হনুমানজির প্রিয়। এছাড়াও জুঁই এবং গোলাপও হনুমানজির খুব প্রিয়। তুলসীর মালা হনুমানজিকে নিবেদন করতে পারলে প্রতি মঙ্গলবার খুব ভালো। এবার আসি মা সরস্বতী প্রসঙ্গে। বিদ্যার দেবী সরস্বতীর প্রিয় ফুল হলো সাদা কুন্দ, জুঁই, শ্বেতপদ্ম এবং পলাশ। সাদা রং দেবীর অত্যন্ত পছন্দের।
এবার আসি মা দুর্গা প্রসঙ্গে। মা দুর্গার পছন্দের ফুলের মধ্যে শিউলি তার সবচেয়ে পছন্দের ফুল, কারণ এই ফুল আগমনীর বার্তা নিয়ে আসে। এছাড়াও নীল অপরাজিতাও দেবীর অত্যন্ত প্রিয়। পদ্মফুল, লাল গোলাপ মা দুর্গার অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। দেবতাকে নিবেদনের আগে সমস্ত ফুলেই কিন্তু চন্দনের প্রলেপ লাগিয়ে তবেই দেবতাকে নিবেদন করুন। আর দেবী মায়েদের ক্ষেত্রে একটু সিঁদুরের প্রলেপ লাগানো যেতে পারে, কারণ শুধু ফুল বা বেলপাতাতে কিন্তু দেবীর আশীর্বাদ প্রাপ্ত করা যায় না। সকলে ভালো থাকুন এবং সকলের মঙ্গল হোক, সকলেই দেবদেবতার আশীর্বাদ প্রাপ্ত হন, এই কামনা করে শেষ করছি আজকের ব্লগ।